আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় চলেন আজকেও আমরা কিছু মোমেন্টাম স্টক নিয়ে আলোচনা করি। আমরা যদি মোমেন্টাম স্টক খুঁজে পেতে চাই দর্শক, তাহলে আমরা টপ থেকে আমরা টপ ভলিউমে যাব, কারণ আমরা জানি মোমেন্টাম স্টক সব সময় ভলিউম বেশি হবে এবং বায়ারেরা অ্যাগ্রেসিভ বাই করবে। আর মোমেন্টাম স্টকের বৈশিষ্ট্য হচ্ছে যে স্টকটি উপর দিকে উঠতে থাকবে সেটা শুধু উপর দিকে উঠতেই থাকবে, আমরা এটাকেই মোমেন্টাম বলছি। দর্শক চলেন আমরা আলোচনা শুরু করি। তো মোমেন্টামের শর্ত যদি আমরা বলতে চাই, তাহলে মোমেন্টামের প্রথম শর্ত হচ্ছে আমাদের EMA দর্শক 10 20 10 20 আমাদের ক্রস দিতে হবে। তারপর দর্শক EMA 50-র উপরে থাকতে হবে। তারপরে দর্শক EMA 200-র উপরে শেয়ারটা থাকতে হবে। এরপরে দর্শক যেটি গুরুত্বপূর্ণ RSI 60 plus থাকতে হবে। দর্শক এরপরে লাগবে আমার ভলিউম। দর্শক আমরা যদি এই পাঁচটি কন্ডিশন যদি দর্শক ফুলফিল করতে পারি, তাহলেই আমরা তখন বুঝব সেই স্টকটি মোমেন্টাম পাইছে। প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের EMA 10-20 cross line হতে হবে। দ্বিতীয় কন্ডিশন আমাদের মিড টার্ম ট্রেন্ড লাইন 50-এর উপরে শেয়ারটি অবস্থান থাকতে হবে। 3 নম্বরে দর্শক আমাদের লং টার্ম 200-র উপরে শেয়ারটি থাকতে হবে। 4 নম্বরে দর্শক RSI আমাদের 60 প্লাস হতে হবে এবং 5 নম্বরে দর্শক আমাদের ভলিউম বৃদ্ধি পেতে হবে। যদি আমরা এই কন্ডিশন ফুলফিল পেয়ে যাই দর্শক, তাহলেই আমরা বুঝব সেই স্টকটি মোমেন্টাম পাইছে। দর্শক চলেন আমরা দেখি।
আমরা যদি দর্শক ভলিউম থেকে প্রথম শেয়ারটি দেখি তাহলে এটি হচ্ছে CITYBANK. আমার সিটি ব্যাংকের গত দিনের আলোচনা করা ছিল, সেটি হচ্ছে দর্শক এই ক্যান্ডেল। দর্শক একটু খেয়াল করেন, এর আগে এই শেয়ারটি মোমেন্টাম পেয়েছে কিনা আমি গতদিনই আলোচনা করছি, তারপরেও একটু দেখাই। 10-20-এর দেখেন দর্শক, এখানে আপ ট্রেন্ডে আছে। আমাদের যদি মিডটার্ম দেখতে চাই, EMA 50-র উপরে আছে এবং EMA দেখেন দর্শক 200-র উপরেও এই শেয়ারটি অবস্থান করছে। তাহলে এখান থেকেই আমরা বুঝলাম এই শেয়ারটি ফুল ফুটছে আপ ট্রেন্ড। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে RSI। দর্শক খেয়াল করেন, RSI এখন 69। তাহলে এই শেয়ারটি কি হতে পারে? আমরা যারা এখন এন্ট্রি প্ল্যান করতে পারি তারা এই শেয়ারটিকে স্টপ লস এখানে সেট করে দর্শক যদি আমরা এখানে সেট করি তাহলে আমাদের স্টপ লসটুকু হয় মাত্র 3.5%। আর যদি এই ক্যান্ডেল নিই দর্শক তাহলে 4.5। দর্শক আমরা স্টপ লসটা এখানেই রাখলাম, তাহলে আমার এখানে হচ্ছে স্টপ লস, এটা হচ্ছে স্টপ লস। Stop loss. দর্শক যদি আমরা এই শেয়ারটি এখানে স্টপ লস ধরে এন্ট্রি করি তাহলে এর যাওয়ার সক্ষমতা অনেক দূর, খুব সহজেই আমরা এই লেভেলে পৌঁছতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো এই ক্যান্ডেলের যত কমে পাওয়া যায় সেই জায়গাতে যদি আমরা নিই তারপরেও মিনিমাম একটা 9-10%-এর প্রফিট পাবো বলে বিশ্বাস করি। এরপরে যদি আমরা UTTARABANK দেখি আমাদের কন্ডিশন অনুযায়ী, দেখেন দর্শক আমরা বলেছিলাম যে মোমেন্টাম এমন একটি ট্রেডিং যে স্টকটা বাড়তে থাকবে, শুধু বাড়তেই থাকবে। দর্শক এখানে যদি আমরা দেখি এখানে 10, 20 এবং EMA 50 এবং 200 একদম মোমেন্টামের সব শর্তই এখানে পূরণ করেছে। শুধু আমাদের দেখতে হবে RSIটা এখানে 60 প্লাস ছিল কিনা। দর্শক খেয়াল করেন, আমাদের RSI এখানে ছিল 59, অর্থাৎ এই লেভেলে মোটামুটি আমরা RSI momentum show পেয়েছি হচ্ছে 59 62। দর্শক দেখেন খেয়াল করেন, এই ক্যান্ডেলে আমরা মোমেন্টাম পেয়েছি।
অর্থাৎ এখানে এসে আমাদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম সাথে আরএসআই এবং ভলিউমও আস্তে আস্তে দেখেন দর্শক বৃদ্ধি পেয়েছে। তো এখান থেকে দর্শক কিরকম একটা মুভ দিয়েছে, প্রায় যদি দেখি দর্শক 15%-এর মুভ দিয়ে দিচ্ছে দর্শক। তো এই শেয়ারটি এখন আমরা কিভাবে এন্ট্রি নিতে পারি, যারা এন্ট্রি নিতে চায়? আমার মতে এই শেয়ারটি এন্ট্রি এখানে হলে এর স্টপ লস হবে আমাদের এখানে, অর্থাৎ এর নিচে নেমে গেলে আমাদের স্টপ লস নিয়ে বের হতে হবে। দর্শক, মোমেন্টাম ট্রেডিং এর এটাই হচ্ছে মজা, যে শেয়ারটি বাড়তে থাকে সেই শেয়ারের দাম শুধু বাড়তেই থাকে। আমরা যদি JAMUNABANK দেখি দর্শক, এখানে দেখেন আমাদের এটা হচ্ছে 10-20-এর ক্রস ওভার, এটা হচ্ছে 50-এর এবং এইটা হচ্ছে ইএমএ 200। এবং আরএসআই দর্শক দেখেন, যদি আমরা এখানে দেখি, অর্থাৎ এই ক্যান্ডেলটা দেখি, আরএসআই 58, অর্থাৎ 58.78, প্রায় 60-এর। যখন ক্যান্ডেলটা উপরে উঠেছিল দর্শক তখন মোটামুটি 60 হয়েছিল, অর্থাৎ আমাদের এই ক্যান্ডেলটা যেদিন তৈরি হয় সেদিনই আমাদের এন্ট্রি ছিল এবং এর স্টপ লস আমরা সেট করতে পারতাম দর্শক এই লেভেলে। তাহলে এই শেয়ারটি যদি আমরা এখানেও এন্ট্রি করতে পারতাম দর্শক, তাহলে দেখেন এখন আমরা ভালো একটা হ্যান্ডসাম প্রফিটে থাকতাম, পাশাপাশি পিসফুল ট্রেডিং করতে পারতাম দর্শক। আমরা এখন এই শেয়ার থেকে 10 এবং 20-এর লাইন ধরে ধরে যতদূর পর্যন্ত যায় এটা আমরা সেল করতে পারি। দর্শক, মোমেন্টাম ট্রেডিং এমন একটি ট্রেডিং যা আপনার পোর্টফোলিওকে হেলদি বানাবে এবং স্টক মার্কেটে আসল ভাষা বুঝতে আপনাকে সহযোগিতা করবে। আমরা যদি মুন্নু ফেব্রিক্সটা দেখি দর্শক, তাহলে মুন্নু ফেব্রিক্স দেখতে পাই আমাদের শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের উপরে শেয়ারটি অবস্থান করছে। কিন্তু এখানে একটি বিষয়, সেটা হচ্ছে দর্শক একটু মনোযোগ দেন, খেয়াল করেন, আরএসআইটা দেখেন দর্শক মাত্র 55, অর্থাৎ এর মোমেন্টামটা এই জায়গা থেকে নষ্ট হয়ে গেছে, অর্থাৎ 60-এর নিচে নামা শুরু করেছে দর্শক। মোমেন্টাম এই জায়গা থেকে নষ্ট হয়েছে, অর্থাৎ এই শেয়ারটিকে এখন আমরা ফুল ফোর্সে মোমেন্টাম বলতে পারছি না যতক্ষণ পর্যন্ত আমাদের এই আরএসআই 60+ আমরা না পাবো দর্শক। আমাদের এখানে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম শর্ত পূরণ করলেও আরএসআই এর দিক থেকে আমরা সেই শর্তটি পূরণ পাচ্ছি না। আমরা সবগুলো মিলে যে একটি প্যাকেজ, এই প্যাকেজটি আমরা পাচ্ছি না।
তো দর্শক, এখানে ভলিউম পাওয়ার চেষ্টা করছে, আজকে যে ক্যান্ডেলটি তৈরি করছে, দেখা যাক সে কি করতে পারেন, সে কি RSI 60-এর উপরে উঠতে পারে কি না। দর্শক, আমি আপনাদের জন্য প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও তৈরি করি যাতে আপনারা কিছু শিখতে পারেন। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। পাশাপাশি আরেকটি ঘোষণায় দিই, সেটা হচ্ছে আমি আজকালের মধ্যে একটি আপনাদের জন্য ওয়াচ লিস্ট দেব এবং সেই ওয়াচ লিস্ট প্রতিনিয়ত পর্যবেক্ষণ করব। সবাই ভালো থাকবেন, আশা করি আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।